বিষয়। কিবরিয়ার ভাই কিন্তু অসংখ্য শট আছে।
মাঠে কিন্তু চমৎকার ভাবে খেলা করে থাকেন, যার খেলা দেখতে কিন্তু দর্শকে ভিড় করে। কিবরিয়া, কিবরিয়াকে ধরার চেষ্টা কিন্তু রাখা সম্ভব হল না। সেই স্টাইলিশ একজন রেডার,
চলে গেলেন কোটা পায়রার
তিনি কিন্তু রেড দেওয়ার পরে একটি ঝাঁকুনি দিয়ে কিন্তু দর্শককে বুঝিয়ে দেন, আমি কিবরিয়া, আমাকে আটকানো অত সোজা না। আবারও রুবেল, দুই প্রান্ত থেকে দুজন কিন্তু রেড দিচ্ছেন, এখনো কিন্তু কোনো প্লেয়ারকে কেউ ট্যাকেল করতে পারেননি। দুজনে কিন্তু চমৎকার ভাবে রেড দিয়ে চলেছেন, কেউ কাউকে কিন্তু পাত্তাই দিচ্ছে না এমন একটা অবস্থায়। আবারও কিন্তু রুবেল মাঝখানে কিন্তু পা পাতিয়ে দাঁড়িয়েছেন, দেখা যাক কি হয়, রুবেলকে কি আটকাতে পারবে জন আর রাব্বি?
হাডুডু একাদশ, বনাম
মাঝখান থেকে আবারও কিন্তু রাব্বি ধরার চেষ্টা ছিল, রাব্বি কিন্তু আটকাতে পারলেন না, রুবেল কিন্তু নিজ প্রান্তে ফিরে গেলেন।
যশোর রাহুল বনাম ডুমুরখালী হাডুডু একাদশ।
খুবই দারুণ, আপনারা দেখছেন কিন্তু মনিরামপুর হরিনারায়ণ হরিনারায়ণ নগর হাডুডু টুর্নামেন্ট।
রেফারিকে যে সুন্দরভাবে ম্যাচ পরিচালনা করছে, আসলে অভিজ্ঞ একটা জিনিস আছে।
চমৎকার, আবারও কিবরিয়া, কোটা ফায়ারের কিবরিয়া কিন্তু আবারও রেড দিচ্ছেন। দেখা যাক এবার কি সব প্লেয়ারকে উড়িয়ে নিয়ে আসবেন কিনা, সেটাই দেখার বিষয়। কিবরিয়ার ভাই কিন্তু অসংখ্য শট আছে বলতে কিন্তু ধরার চেষ্টা করছিলেন, কিন্তু আবারও সেই মুভমেন্ট দেখে কিন্তু কিবরিয়া পার হয়ে আসলেন নিজের সীমানায় এবং প্লেয়ারকে কিন্তু আটকাতে পারলেন না সেই হায়াতপুরের প্লেয়াররা।
ভয়ঙ্কর নাম কি দুর্দান্ত,
আবারও রুবেল, রুবেলকে কিন্তু আটকানো সম্ভব হয়নি। দুজন রেডার কিন্তু দু প্রান্ত থেকে চমৎকার ভাবে রেড দিচ্ছেন, এবার কিন্তু ব্যর্থ হয়ে ফিরে গেলেন।
সেই কিবরিয়া,
যাই হোক, আবারও কিবরিয়া আর একটু পানি খেয়ে নিচ্ছেন।
নামের সাথে যেন যে কিবরিয়া।
রেডার ঘন ঘন কিন্তু পানি পান করে, তারপরে কিন্তু রেড দিতে যায়।
আমাদের মাঝে
দেখা যাক কি হয়। এবার কিবরিয়া আবারও কিন্তু চমৎকার ভাবে আক্রমণের চেষ্টা, দেখা যাক কি হয়। কিবরিয়া চমৎকার স্টাইলিশ রেডার বলা হয় সেই কিবরিয়াকে। কিবরিয়া কিন্তু মাঝখানে অনেকটা কিন্তু প্লেয়ারের কোলের ভিতরে পা কিন্তু পাতিয়ে দিয়ে থাকেন এবং ঘুরে ফিরে কিন্তু আবারও ধরার চেষ্টা করলেন, কিন্তু
কিন্তু আবারও ধরার চেষ্টা করলেন, কিন্তু।
আটকানো সম্ভব হলো না। চমৎকার, আসলে অসাধারণ কিবরিয়ার রেড। হায়াতপুরের বিপক্ষে কিন্তু কোটাপাড়া প্লেয়ার কিবরিয়া কিন্তু চমৎকার হবে। এবার কিন্তু সিং খালি গায়ে রেড দেওয়ার জন্য প্রস্তুত, আবারও কিন্তু এবার কিন্তু পরাস্ত একবারে ফেলে মাঠের বাইরে নিয়ে গেলেন সিং, কোনো কিছুই করতে পারলেন না এবং পরাস্ত হয়ে গেলেন সেই কোটাপাড়ার প্লেয়ারদের কাছে। চমৎকার ভাবে কিন্তু জনি আটকিয়ে দিলেন সেই সিংকে। খালি গায়ের রেডার খালি গায়ে একটু সুবিধা দেওয়ার চেষ্টা ছিল, কিন্তু তিনি কিন্তু কোনো সফলই হতে পারলেন না। রেড দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আটকিয়ে দিলেন এবং আউট। আবারও কিন্তু এর সাথে কিন্তু বিরতি এবং হাফ টাইম। তো আপনারা পরে পাঠ।